আজ আমরা জীববিজ্ঞানের এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো সাইটোলজি বা কোষবিজ্ঞান। কোষ বা cell কথাটি এসেছে ল্যাটিন শব্দ থেকে, যার আক্ষরিক অর্থ হলো রুম বা ঘর। কোষ হলো আমাদের শরীরে গঠনগত ও কার্যগত একক। বিজ্ঞানী রবার্ট হুক তিনি প্রথম কোষ আবিষ্কার করেছিলেন। রবার্ট হুক যে কোষগুলো আবিষ্কার করেছিলেন সেগুলো প্রকৃতপক্ষে মৃত ছিল। পরবর্তীকালে বিজ্ঞানী লিওয়েন হক তিনি জীবিত cell বা জীবিত কোষ আবিষ্কার করেছিলেন। জীববিজ্ঞানের যে শাখায় আমরা কোষদের নিয়ে আলোচনা করি সেই শাখাকে সাইটোলজি বা কোষবিজ্ঞান বলা হয়। জীবিত শরীরে যত কোষই পাওয়া যায় সেগুলি খুবই ক্ষুদ্র হয় এবং মাইক্রোস্কোপিক হয়, অর্থাৎ খালি চোখে দেখতে পাওয়া যায় না। এটা কোষে কিছু সাধারণ উপাদান থাকে, যেমন নিউক্লিয়াস, cytoplasm ইত্যাদি। এই উপাদানের উপর ভিত্তি করে কোষকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এক, প্রোক্যারিওটিক cell বা যাকে আদি কোষ বলা হয়, এবং অন্যটি হলো ইউক্যারিওটিক cell বা প্রকৃত কোষ। প্রোক্যারিওটিক কোষে সব উপাদান যেমন নিউক্লিয়াস, cytoplasm ইত্যাদিগুলি সুগঠিত থাকে না। অপরপক্ষে ইউক্যারিওটিক কোষে সকল উপাদানগুলি সুগঠিত থাকে। প্রোক্যারিওটিক কোষকে আমরা প্রধানত ভাইরাস, ব্যাকটেরিয়া এদের দেখতে পাই এবং ইউক্যারিওটিক cell যত উন্নত প্রাণী আছে সবার শরীরে আমরা দেখতে পাই। এই কোষের মধ্যে আমরা তিনটি মুখ্য গঠন দেখতে পাই। এক হলো cell membrane বা প্লাজমা মেমব্রেন, দুই হলো নিউক্লিয়াস।